দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সম্মানিত দর্শক, আজকে আপনাদের সাথে আমি একটু পরিচিত হই। আমার নাম সঞ্জিত কুমার, মাস্টার দাদা নামে পরিচিত আর কি। মাস্টার দাদার নামটা হওয়ার পিছনে কারণ হচ্ছে আমি পেশায় একজন শিক্ষক। আমার একটা প্রাইভেট স্কুল রয়েছে, আমি আপনাদের দেখাইছি এর আগে। পরবর্তীতে আমি আরেকটা ভিডিও আমার স্কুলে দেবো আপনাদের, বর্ণমালা মাল্টিমিডিয়া একাডেমি। আমার স্কুলে এখন প্রায় তিন শতাধিক বাচ্চা কাচ্চা রয়েছে আর কি। তো আমি ছোটবেলা থেকে আমার কৃষির প্রতি একটা ভালোবাসা, প্রেম, মাছ চাষ, গরু পালন, এই বিষয়গুলো আমার ভালো লাগে। দেখেন আমার পুকুরের চারপাশে অনেক গাছপালা লাগিয়েছি, আম গাছ রয়েছে, কলা গাছ রয়েছে, সব ধরনের ফলের গাছ আমার পুকুরে আপনারা দেখতে পাবেন আর কি। তো দর্শক, আপনারা এই যে যারা শিং চাষ করতে চান বা মাছ চাষের সাথে জড়িত, এখন আসলে মাছ চাষের ব্যাপারে আমি আপনাদের যেটা বলতে পারি যে মাছ চাষের অবস্থাটা খুব খারাপ। মানে চাষি ভাইদের অবস্থা খুব ভালো না, মাছের বাজার খুব একটা ভালো না, খাদ্যের দাম বেশি, পুকুরের লিজ ভাড়া নিতে হয় বেশি দামে। এই পুকুরটা আমার নিজস্ব, তারপরে আসলে আমি যদি ভাড়া দিতাম আমি তো সেই টাকাটা পেতাম, তাহলে সেই ভাড়া ওটাকে কাউন্ট করেই তো আমার লাভ লসের হিসাবটা করতে হবে আর কি। তা আমি আমার এই বিশ শতক পুকুরে তিরিশ হাজার শিঙের রেণু দিয়েছি। তো আমি আমার এই রেণুগুলো আমার নিজস্ব উৎপাদন করা, আমার আরেকটা পুকুরে আমি এগুলো কালচার করেছি আর কি। তো আমি আমি যখন এই রেণুগুলো পার করে দিয়েছি, আমার তখন হাজার লাইনের এগারোশো হাজার এরকম কেজিতে ছিল মাছগুলো আর কি। আমি যেভাবে মাছের যত্ন নিই, আমি দর্শক আজকে আমার অভিজ্ঞতাটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আমি এখন পর্যন্ত আমার মাছ সুস্থ আছে আলহামদুলিল্লাহ, আমার মাছের কোনো সমস্যা হয় নাই। তো সেই ক্ষেত্রে আপনার আমি যেহেতু আমার নিজের বাস্তব অভিজ্ঞতাটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, ভুল ত্রুটি হতে পারে, আমার থেকে আরো অনেক অভিজ্ঞ চাষি ভাইরা রয়েছে, হয়তো হয়তো না, তারা আসলে আমার থেকে অনেক বেশি ভালো জানে। আমি যেটুকু জানি আশা করি আপনারা এই বিষয়গুলো মেনটেন করলে আপনারা অনেক উপকৃত হবেন। তো আমি এই শিং মাছ চাষের ক্ষেত্রে আমি পনেরো দিন অন্তর অন্তর আমি এখানে মেডিসিনের যে ডোজটা আমি এটা প্রয়োগ করি, জীবাণুনাশক, পরজীবীনাশক, আপনার হচ্ছে গ্যাসের ডোজ, চুন, প্রোবায়োটিক, এগুলো আমি প্রয়োগ করে থাকি আর কি।
তো দর্শক, আমি আমার এই বিশ শতক জায়গাতে আমি প্রথমত প্রথম দিন আগে আমি পরজীবীনাশক প্রয়োগ করি। সেক্ষেত্রে অনেক সময় ভার্কিল, এসিমিক, তো আসলে আপনারা যেটা ভালো কোম্পানি আপনারা পরজীবীনাশক বা উপন্যাসকটা আপনারা ব্যবহার করতে পারেন। আমি এগুলো ব্যবহার করি। মানে আমার যে পরামর্শটা হলো যে সেটা হলো এই উপন্যাসক, জীবাণুনাশক এগুলো আপনারা একটাই কন্টিনিউ বারবার বারবার ইউজ করার দরকার নেই, আপনারা পরিবর্তন করে করে ব্যবহার করবেন। এবার এটা দিলেন, পনেরো দিন পর আরেকটা ব্যবহার করেন, সমস্যা নেই। তো তারপরে আপনার আমি এই প্রথমত এটা দেওয়ার পর পরের দিন আমি হচ্ছে জীবাণুনাশক প্রয়োগ করি আর কি, মাইক্রোনিল, সেই ক্ষেত্রে টিএইচ ফোর প্লাস, বিকেসি গ্রুপের আপনার ক্রিমসন আছে, জার্মাডিন আছে, এগুলো আমি এক এক সময় এক একটা ব্যবহার করি। তো দর্শক, আমার শীতের যত্নটা একটু বেশি স্পেশাল ছিল, এখনও আমি টেক কেয়ার করতেছি, কিন্তু আমি এখন যেভাবে আমি করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই জীবাণুনাশক করার আপনার একদিন বা দুই দিন পরে আমি গ্যাসের ডোজ করি আর কি। অনেক সময় ম্যাট্রিক্স, তার সাথে আপনি এই যে এইকুয়ার জাতীয় যে মেডিসিনটা সেটা মিক্সড করে আমি দিই। অনেক সময় গ্যাসোনিল ব্যবহার করি। এগুলো মাঝে মাঝে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের ওই জিওলাইট আছে, সেগুলো ইউকো দিয়ে আমি ব্যবহার করি। তো দর্শক, আপনাদের এই যে একটা গুরুত্বপূর্ণ তথ্য আমি শেয়ার করতে চাই, সেটা হলো যে আপনারা অনেকেই জীবাণুনাশক আজকে প্রয়োগ করছেন, আগামীকালকে আবার দেখা যাচ্ছে যে প্রোবায়োটিক দিচ্ছেন। এটা আসলে মনে করি পুরোটা একটা ভুল আপনার পদ্ধতি। জীবাণুনাশক দিয়ে সেটাকে বাহাত্তর ঘন্টা সময় দিতে হবে, সঠিকভাবে কাজ করতে হবে। পুরোপুরি জীবাণুমুক্ত হয়ে গেলে আপনার প্রোবায়োটিক ব্যবহার করতে পারে। প্রোবায়োটিকের কাজ হলো আপনার যে এই ভালো এবং মন্দ যে অণুজীবগুলো বা ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলোকে সতেজ করে তোলে। তো আপনি যদি এই খারাপ ব্যাকটেরিয়াগুলো যদি আপনার মরে না যায় তাহলে সেগুলোও কিন্তু সতেজ হয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু এটা উল্টো কাজ করবে। সেক্ষেত্রে এই প্রোবায়োটিকটা আপনারা অবশ্যই জীবাণুনাশক দেওয়ার তিন দিন চার দিন পর আপনারা ব্যবহার করবেন। আর আমি প্রোবায়োটিক ব্যবহার করি হচ্ছে যখন আমি লক্ষ্য করি পানিতে বেশি ঘনত্ব থাকে, বেশি কালার চলে আসে, তখন প্লাঙ্কটন বেশি থাকে, সেই ক্ষেত্রে আমি অনেক সময় চিনি দিয়েও ব্যবহার করি। আবার যখন দেখি যে না পানি স্বাভাবিক রয়েছে, সেক্ষেত্রে আপনার আমি এই প্রোবায়োটিকটা চিটালালি দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রাখি বিকেলবেলা, তারপরে আমি পুকুরে সর্বত্র প্রয়োগ করি আর কি। এইভাবে আমার মেডিসিনের ডোজগুলো পরপর সময় অতিক্রান্ত হইলে নিয়মিতভাবে আমি করি। আর সবথেকে মূল বিষয়, এই শিং চাষের সাথে যারা জড়িত হতে চাচ্ছেন, এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আমি আপনাদের ভয় দেখাচ্ছি না, তো আমি আপনাদের এই যেটা আসলে যে মূল বিষয়টা বোঝাতে চেষ্টা করতেছি, আপনি যদি সময় দিতে না পারেন এটা আপনার করার দরকার নেই। আপনাকে অবশ্যই প্রতিদিন যত ব্যস্তই থাকেন একবার হলেও আপনাকে পুকুরে আসতে হবে। সকাল, বিশেষ করে সকালবেলা করে আপনাকে পুকুরের চারপাশে ঘুরে দেখতে হবে কোনো মাছ কোনো রোগে আক্রান্ত হলো কিনা, কোনো সমস্যা হলো কিনা, কোনো মাছ আসলে ঘুরতেছে কিনা, এগুলো আপনার জেগে আছে কিনা, এগুলো আপনার বেশ খেয়াল করতে হবে আর কি। আর বিশেষ করে শিং চাষি ভাইদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা ভোরবেলা করে পুকুরে আসার চেষ্টা করবেন। ভোরবেলা এই মাছগুলো আসলে এদের আসল বাস্তব চিত্রটা আপনি দেখতে পাবেন, এরা কতটা সতেজ আছে, কতটা সক্রিয়, নাকি জেগে আছে, না পেট ফোলা, না কি সমস্যা, এগুলো। তো শিং মাছের রোগের ক্ষেত্রে আপনার এই যে পেট ফোলা রোগ, এটা আপনি মাঝে মাঝে দেখা যায়। তো সেক্ষেত্রে আপনার যেটা আপনাকে নিয়মিত ডোজগুলো মেনটেন করলে আপনার সমস্যা হয় না। শীতের মধ্যে আমি যেটা করেছি আর কি, মাঝে মাঝে আমি লবণ প্রয়োগ করেছি। তো চুন তো পনেরো দিন পর পর শীতে প্রয়োগ করতে হবে, আমি এখনো করতেছি একটু লং টাইম পর। তো চুন আপনার অত্যন্ত মানে পাতলা করে ভিজিয়ে রাখতে হবে, তারপরে পাতলা চুনটা আপনার অবশ্যই নেট দিয়ে ছেঁকে নিতে হবে যেন গুটি বা দানাদার অংশগুলো পুকুরে না যায়। ছেঁকে নেওয়ার পর এটা সুন্দর করে আপনার পুরো পুকুর আসলে ধার দিয়ে আপনি যেভাবে ছিটানো হয় এটা আপনার করতে হবে আর কি। চুন ছিটানোর ক্ষেত্রে দর্শক আমার মনে হয় যে অনেক চাষি ভাইয়েরা একটা ভুল ধারণা বা আপনারা জানেন না এটা, সেটা হচ্ছে যে আপনারা আগের দিন চুন ভিজায় রাখেন, পুরো চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা ভেজানোর পর দেখা যাচ্ছে পুকুরে প্রয়োগ করতেছেন, এটা আসলে সঠিক নয়। আপনাকে চুন প্রয়োগের ঠিক সকালবেলা আপনি নয়টার দিকে বা আটটার দিকে চুনটা ভিজিয়ে রাখলেন, সেটা আপনি বারোটার দিকে প্রয়োগ করলেন, এরকম দুই তিন ঘন্টা ডিস্টেন্স হলেই যথেষ্ট। এই চুনটা অবশ্যই ছেঁকে নিতে হবে, আপনাকে ছেঁকে নিয়ে প্রয়োগ করতে হবে। আর দর্শক, আর এবার আসতেছি আমি আমার মাছকে খাবার দাবার যে ফিডটা খাওয়াই, কিভাবে খাওয়াই সেই ব্যাপারে আমি আমি আসলে নিউ হোপ কোম্পানির ফিডটা ব্যবহার করি। তো আমি শুরুতেই বলেছি যে ফিড, মেডিসিন এগুলো আপনাদের ব্যক্তিগত চয়েস, আমি আসলে কারোর জন্য মার্কেটিং করতেছি না। আপনাদের যে কোম্পানিতে ভালো লাগে, যেটাতে আপনার পোষায়, যেটাতে গ্রোথ ভালো পাবেন, আপনারা সেটাই ব্যবহার করবেন। তো এই ফিডের সাথে আমি যেগুলো ব্যবহার করি, আমি প্রতি তিন দিন অন্তর অন্তর লিভার টনিক এবং এনজাইম এটা ইউজ করি আর কি। তো এই লিভার টনিক এবং এনজাইম আপনার তিন দিন অন্তর অন্তর একটানা তিন দিন চলে। তো এই তিন দিন চলার পর বন্ধ থাকে, আবার পরে তিন দিন আমি এই ডোজটা করি। তো আমি অনেক সময় এই লিভার টনিক বা আমি এই যে এসকেপ কোম্পানির লিভার ফিশটা ব্যবহার করি, এনজাইমটা ফিনজাইম যেটা আমি লিভার, এটাও এসকেপ কোম্পানির, এটাও আমি ব্যবহার করি আর কি, পরিমাণ মতো ব্যবহার করতে হবে। তো সেই সঙ্গে দর্শক আপনি মাঝে মাঝে সি ব্যবহার করতে হবে, আপনি ভিটামিন সি জাতীয় যে পাউডারটা পাওয়া যায় বাজারে সেটাকে আপনি ইউজ করতে হবে। এবং আপনার আমি ভিটামিনের জন্য এই অ্যাকোয়াভিট একটা ভিটামিন আমি অল্প করে খাদ্যের সাথে মিক্সড করে এখন ব্যবহার করতেছি। শুরুতেই করবেন না এটা, মাছের মতো মোটামুটি একটা গ্রোথ না হওয়া পর্যন্ত এটা করা যাবে না। তো এর সাথে আমি যেহেতু মাছ আর এক মাস পর হারভেস্টিং করব, আমি একটু অল্প করে পরিমাণ মতো আসলে ব্রয়লার বুস্ট, যেটা গ্রোথটাকে ভালো সহজে ইয়ে করবে, এই ব্রয়লার বুস্টটা আমি ব্যবহার করতেছি আর কি।
তো আপনি যদি এইভাবে নিয়ম করে মাছকে আপনি ইয়ে করতে পারেন, যত্ন নিতে পারেন, আমি মনে করি শিং মাছে যতটা ঝুঁকি ততটা লাভ। আপনি যে পরিমাণ ইনভেস্ট করতে পারবেন ঠিক সেই পরিমাণে এখান থেকে প্রফিট আপনি আর্ন করতে পারবেন। খুবই লাভজনক, খুবই ঝুঁকিপূর্ণ। তো অবশ্যই এটা লাভজনক তখনই হবে যখন আপনি একজন পরিশ্রমী মানুষ হবেন, মন দিয়ে চাষটা করবেন। তো সময় না থাকলে করার দরকার নাই। মাছ ছেড়ে দিলেন, খোঁজ নাই, খবর নাই, মেডিসিন দিচ্ছেন না, দরকার নাই, আপনার চাষ করার দরকার নাই। আপনাকে অবশ্যই নিয়মিত খোঁজ রাখতে হবে, খাবার দিতে হবে, যত্ন করতে হবে, সেই ক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন। আর এই শিং মাছের ক্ষেত্রে আমি আরেকটা গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করব। অনেকে চাষি ভাইরা আছে হয়তো পাঁচশো বা এক হাজার লাইনের কেজিতে শিং মাছ ছেড়ে দিলেন, দেওয়ার পরে এই মাছটা আপনি ইয়ে করতেছেন, যত্ন করতেছেন, মেডিসিন দিচ্ছেন, খাওয়াচ্ছেন। তো এটা অনেক সময় দেখা যায় যে কষ্ট করে আপনার ওই পঞ্চাশটা কেজি চলে আসছে, তখন হয়তো অনেকে বিক্রি করার একটা চিন্তা ভাবনা করেন। এটা কিন্তু টোটালি আপনাদের ভুল একটা সিদ্ধান্ত, এটা কখনোই করবেন না। আপনি শিং মাছ যত বড় হবে তত আপনার এটা খাবার যে খাবে সেটাতে গ্রোথ বৃদ্ধি হবে, লাভবান হতে পারবেন আপনারা। তো আপনি যেহেতু আমার মাছ বড়ই হয়ে গেছে, আমার তো রিস্ক রইলো না আর, সেই ক্ষেত্রে আপনি আরো খাবার বেশি করে দিয়ে দিবেন। তখন বেশি বলতে পরিমাণ মতোই, মানে দুই বেলা দিয়ে দেন, অসুবিধে কি, দিয়ে দেন। তো সেই ক্ষেত্রে মাছ আরো বড় হোক, তিরিশটাই হয়েছে, বিশটা হয়েছে, পনেরোটা হয়েছে, হোক দশটায় কিছু হয়ে যাক, এই ক্ষেত্রে আপনার একটা ঝুঁকি কম থাকবে। একটু রোগ বালাইয়ের কোনো লক্ষণ দেখার সঙ্গেই আপনি যেহেতু মাছ বাজার জাতের একটা সাইজ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আপনার ছোট পুকুর, এটা এই পুকুরটা আমার সেচ দিতে কিন্তু সময় লাগবে না, দুইটা মেশিন ফেললে আমি দুই তিন ঘন্টা সেচ দিতে পারবো, মাছ আমি রাতে রাতে বাজারে পাঠিয়ে দিতে পারবো, ঝুঁকি কম। যখন বড় হয়ে যাবে তখন বিক্রির জন্য পারাপারি করবেন না, মাছগুলো আপনারা আরো ভালো সুন্দর সাইজ করবেন, অন্তত মিনিমাম বিশটাই কেজি, এর নিচে শিং মাছ বিক্রয় করলে আপনি লাভবান হতে পারবেন না। মিনিমাম বিশটাই কেজি শিং তৈরি করতে হবে আপনাকে। দর্শক দেখেন আমার পানির কালারটা দেখেন মোটামুটি অনেক সুন্দর। তো আমি লোড তারপরেও দেখি মানে খুব বেশি দিচ্ছি না, আমি একটু বৃষ্টি, আকাশের বৃষ্টিটা কম তো, আকাশের বৃষ্টি হলে মাছগুলো আরো বেড়ে যাবে, পেটে ডিম আসবে। সেই ক্ষেত্রে মাছ যে এতদিন শীতের মধ্যে যে খাইছে দুই মাস আড়াই মাস, এই দুই মাস আড়াই মাসে যে বৃদ্ধিটা হয়েছে দেখবেন এই এক মাসে তার দ্বিগুণ পরিমাণ বৃদ্ধি হবে আর কি। তো দর্শক এরকম ছোট ছোট পুকুর আপনাদের যাদের বাড়ি আঙিনায় বাড়ির পাশে রয়েছে, আপনার পতিত ফেলে রাখবেন না। এই ছোট একটা পুকুর, বিশ শতক পুকুর থেকেই আপনার অনেক প্রফিট করা সম্ভব। আমি মনে করি যে আপনারা এই এই বিশ শতক পুকুরে আপনারা শতকে দশ হাজার করেও শিং দিতে পারবেন, কিন্তু আপনারা শুরুতে এটা কখনো করবেন না। অন্তত শতকে আপনারা দুই হাজার তিন হাজার করে দিয়ে চাষ শুরু করেন, দুই এক বছর করেন, আপনারা দুই এক চালান করেন, অভিজ্ঞতা নেন, তারপরে আপনি আরেকটু মাছ বাড়ায় দেন, এভাবে ধীরে ধীরে আপনি অগ্রসর হন। আপনারা হঠাৎ করে আরেকজনের চাষ দেখে ইউটিউব দেখেই একবারে এক লক্ষ মাছ দিয়ে দিছেন, একবারে দেখবেন সঠিকভাবে চিকিৎসা করতে পারতেছেন না, অধিক ঘনত্ব হয়ে গেছে, রোগ হয়ে হঠাৎ করে ভাইরাস হয়ে মারা গেছে, আপনি খেয়ালই করতে পারেন, রোগ ধরতে পারেন নাই।
তো সেই ক্ষেত্রে দেখবেন যে আপনি আর এই মাছ চাষ থেকে বিমুখ হয়ে আসবেন, আপনার ভালো লাগবে না। দর্শক, এটা করবেন না, অল্প করে। আমি এই যে তিরিশ হাজার দিয়েছি, আমি তিরিশ হাজার দিয়েছি এবার, তো আমি আগামীতে ষাট হাজার দেবো আর কি, আমি ধরনের। তো দর্শক, আমি আপনাদের আবারও বলতেছি, আপনাদের বাড়ির আঙিনায় আশেপাশে এরকম ছোট যদি পুকুর রয়ে থাকে থাকে যদি আপনারা অবশ্যই শিং চাষ করতে পারেন। একক শিং চাষ অধিক লাভজনক, অল্প পুঁজিতে আপনি লাভবান হতে পারবেন। কিন্তু শর্ত একটাই, আপনাকে অবশ্যই এই মাছ চাষের প্রতি যত্নশীল হতে হবে, নিয়মিত মেডিসিন প্রয়োগ করতে হবে আর নিয়মিত যত্ন নিতে হবে। তাহলে আপনার মাঝে মাঝে পুকুরটা ঘেটে দিবেন মই দিয়ে, পুকুর যদি মাঝে মাঝে ঘেটে দিতে পারেন মাছের কালার ভালো হবে, গ্যাস হবে না নিচে। এইভাবে আপনাকে পরিচর্যা করলে আপনি অবশ্যই সফলতার মুখ দেখতে পাবেন আর কি। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আহ খোদা হাফেজ।